বড় ট্রেন দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল কয়লা বোঝাই মালগাড়ি। আজ সকাল 8টা নাগাদ একটি কয়লা বোঝাই মালগাড়ি চন্দ্রকোনা রোড স্টেশন পেরিয়ে মেদিনীপুরের দিকে যাচ্ছিল। চন্দ্রকোনা রোড স্টেশন পেরোনোর পরে ওই মালগাড়িটির বগি খুলে রয়ে যায়, ইঞ্জিন সামনের দিকে চলে যায়। পাঁচটি বগি নিয়ে ইঞ্জিনটি অনেক দূর চলে যাওয়ার পর যখন চালক জানতে পারেন, ততক্ষণে ইঞ্জিন পাঁচটি বগি সহ অনেক দূরে চলে গিয়েছে। তড়িঘড়ি রেলের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় এবং বগিগুলোকে ইঞ্জিনের সঙ্গে যোগ করে তারপর গাড়ি থেকে আবার ছাড়া হয়। ইতিমধ্যেই দূরপাল্লার এবং লোকাল বহু ট্রেন আটকে পড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, 22টি বগি পিছনে ফেলে পাঁচটি বগি নিয়ে ইঞ্জিন আগের দিকে চলে যায়। এই কারণে দীর্ঘক্ষণ যাত্রীবাহী ট্রেনগুলি দেরিতে চলছে, দাঁড়িয়ে রয়েছে একাধিক ট্রেন বিভিন্ন স্টেশনে। তবে অনেক বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ট্রেন, এটা বলাই বাহুল্য। এ বিষয়ে রেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলে তারা কোনো প্রতিক্রিয়া দেয়নি। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
यहाँ पे
वो ट्रेन छूट गया था, 22 डब्बा।
22 डब्बा छूट गया था।
अभी जोड़ा आपका सामने में।
इधर देखिए ना, चला गया था इंजन?
इंजन हाँ, पाँच छः डब्बा को उधर चला गया था।
अच्छा। कब हुआ था ये वाला?
ये अभी वही 7 बजे करीब।
आपका नाम, शुभ नाम?
गोपाल निराला।
দেখলাম বলতে মালগাড়ি তোমার 22টা বগি পেছন ছেড়ে ইঞ্জিন সমেত পাঁচটা বগি নিয়ে এগিয়ে চলে গেছে।
হ্যাঁ।
দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আবার থামে। তখন দেখি অলরেডি মানে স্টেশনে ট্রেন, যাত্রীবাহী ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে। তো এই পাঁচটা বগি কিছুক্ষণ পর আবার স্টেশন থেকে লোক এসে বগি আবার পেছন দিকে নিয়ে গিয়ে মালগাড়ির সঙ্গে জুড়ে জুড়ে ট্রেনটা আবার আগিয়ে নিয়ে যায়। এতে যাত্রীবাহী গাড়ির ট্রেনের টাইমটাও নষ্ট হয়। আমরা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম ওখানে।
এটা কি বিপদ বড়? এটা যদি
নিশ্চয়ই বড় সড়ো বিপদ। রাতে বেলায় গার্ড যদি ঘুমিয়ে থাকতেন তাহলে তো বিপদের শেষ থাকতো না, আমরাও বিপদের সম্মুখীন হতাম। চোখের সামনে এইসব দেখতে পাচ্ছি, রেলের সত্যি গাফিলতি, প্রচুরই গাফিলতির সম্মুখীন দেখতে পাচ্ছি।
এই মানে একাধিকবার তো এই ধরনের ঘটনা শুনছেন, এটা কি রেলে গাফিলতির মনে হচ্ছে?
সম্পূর্ণটাই রেলের গাফিলতি। চারিদিকে তো শুনতেই পাচ্ছি, আজ চোখের সামনে নিজেদের ঘরের সামনে দেখলাম, সকালবেলা ট্রেন ধরতে এসে ট্রেন ঘন্টার পর দাঁড়িয়ে রইলো। অটো দেখছি মাল পাঁচটা গাড়ি নিয়ে ট্রেন সুন্দর মালগাড়ি বেরোয়, পেছনে বগি রয়ে গেল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভ সরকার।